জেলা নেতৃবৃন্দ সভাপত সুদে মন্ডলী সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারী বৃন্দদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি বিস্তারিত আলোচনা হয়েছে আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট জুলাই আগস্টের পূর্বে এতবার একটি সমাবেশ করা এটা স্বপ্ন দেখা যায় না স্বপ্ন দেখা তো আগে স্বপ্ন আগে দেখে তারপরে বাস্তবায়ন হয় স্বপ্ন দেখা যায় না। নাগস্টের বিপ্লবের পরে এই ছাত্র তৌভিদিনী জনতা ওলামা তল আমাদের রক্তের বিনিময়ে আমাদের উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে গতকাল রাত্রে আমরা দেখলাম আমাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব আমি আমার ভাষায় বলছি শ্রদ্ধা রেখে বলছি তিনি বাংলাদেশ থেকে গিয়েছেন কিন্তু তার অতীত ছিল রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে এতক্ষণ প্রধান

আর যারা ছিলেন এখন বাংলাদেশের এখন প্রতিদিন সকালবেলায় পত্রিকা খুললে ইলেকট্রনিক মিডিয়া খুললে প্রিন্ট মিডিয়া দেখলে সামাজিক যোগাযোগ মাধ্যম দেখলে

আমরা বলছি স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য একবার